তাইফের ময়দানে কত শরীর রক্ত ঝরছে আল্লাহর নবীর গা থেকে আহারে আমি সেই জায়গাও দেখেছি তাই সেই জায়গাটাও দেখেছি যেখানে রসুল্লা বেহুশ হয়ে পড়েছিলেন সব থেকে বেশি রক্ত পড়েছে রসুল্লাহ যখন হুশ আসতেন বেহুশ হয়ে গেছিলেন ফেরেশতারা তারা দাঁড়ায় কানতে স্যার বলছে ইয়া সুর আল্লাহ আপনার এই করুণ অবস্থা দেখে আকাশের ফেরেশতারা তারা কানতেছে আমি সহ্য করতে পারছি না জিব্রাইল বলছেন আমি হুকুম চাই আপনি আমাকে হুকুম দেন দুটা পাহাড় মিলায়ে দিয়া সব কাফের পিছে শেষ করে দেই আল্লাহর নবী বলেন জিব্রাইল আমি যদি হুকুম করি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিষে মেরে ফেলে দাও একটা কাফের যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো নবী করিম সাল্লা সাল্লাম বসে আছেন গা দিয়ে রক্ত ঝরছে এই অবস্থা দেখে তাইফের এক লোক দৌড়ে তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান বোহারি আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে এসে রসুলের হাতে দিলেন তিন দিনের না খাওয়া রসুল তিন দিন ক্ষুদার্ত তৃষ্ণার্থ ক্ষত বিক্ষত চরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস শরবত হাতে পেয়ে বিসমিল্লা বলে শরবতটা পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্তাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হজরত ইউনুস সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি ইনুস আলাহসাল্মের গ্রামে নভেকার ইনশাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বললেন আত্তাস ইউনুস আলাহসাল্লাম নবী আর আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত পান করে দুহা হাত করলেন নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আলমিন এই তায়ে পাশে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এজন্য তায়ে পাশে দিন উপরে গজব দিও না তুমি শান্তি দাও হেদায়ত দাও দুনিয়ার সকল নবী কোনো কোনো ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম কখনো অধৈর্য হন নাই প্রিয় ভাই সব সোলাইমান সালাম রাষ্ট্র পেয়েছেন পিপরার ভাষা বোঝেন কার ভাষা পিপিড়ার রাজা আছে না সেনেন পিপিড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপিড়ার রাজা কারা মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিপরার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে সুরায় নাম আল্লাহ তারা বলছেন পিপরা কথা বলতেছে পিপরা বলছে তার দলবলকে আসতেছে তার নিয়ে সৈন্য পায়ের তলায় হয়ে মরে সব করতে লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সোলাইমান আলসালাম কথা বলছেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি এটা একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবুয়তের শান দেখুন পিঁপড়ার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন রব্বি আউজি আইনি আন আশকুর নিআমাতাকাল্লাতী আন আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আয় আল্লাহ তাআলা তুমি আমাকে ওই পরিমাণ শুকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ শুকর নিয়ামত তুমি আমাকে দান করেছো সুবহানাল্লাহ সুবহান ওয়ালা ওয়ালিদাইয়া এবং আমার মা-বাবার প্রতি যতটা নেয়ামত তুমি আমাকে দিয়েছো ওয়ান মালা সদেহান তার দাহু আর আমাকে এমন আমল করার তৌলিক দাও যাতে তুমি খুশি হও ওয়াদ খেলনি বেরাহমাতি কাফি এবাদিকা সদেন আর আল্লাহ আমাকে এমাদের সদেহের মধ্যে সামিল করে দাও সুহানল্ল প্রিয় ভাই আমার মূল বক্তব্য ছিল এই এইসব সচ্চরিত্রবান সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন আমি তো খারাপ কথা কিছু বলিনি মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই দাতা নাই বিধান দাতা নাই একমাত্র আইন আইনদাতা তিনি এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশা আল্লাহ নবী করিম সাল্লাম যখন এই কালিমার দাওয়াত দিলেন মার শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লাহামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রব্বুন আরআমিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন তিনি বললেন ওয়া মা সাহিবুকুম বিমজনুন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ তাআলা কেন তুমি তোমরা তো এই লোককে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ দেখতে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি জাদুকর নন তিনি নন তিনি আমার নবী প্রিয় মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে بخاري شريفه بيسيسي وان وان خباب بن الارد رضي الله تعالى عنه انه قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبة حضرت خباب بولين امر اتت اتت একদিন নবী করিম সাল্লাল্লাহু কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদু লানা আলা তাস্তানসির লানা ইয়া রাসূল হে রাসূল খেতে খেতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে ক্ষুদার চালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুন আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরতো হাজুর রাজুলু ফায়ুখরুলহু ফিল আর তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করতো ফায়ুজানু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউতাবিল মানশার এরপরে করাত আনা আনা হতো হাইয়ু দাউয়ালা রাশিহি এরপরে করাত তার মাথার উপরে হতো ফাইয়ু আলু ফাইন এরপরে করাত দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মা সুদ্দুহুজা রিকান দিন এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চুলো তারা সরাতে পারে নাই রসুল্লাহ বলছেন বল্লাহহি

তাদের যৌবনের পশরা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা মাহত পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তকরণে থাকবে না আবে যে আলা গানামি তবে হ্যাঁ এটা ঠিক ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না আল্লাহর কথায় ফাঁক থাকে না নবীর থাকে না একজন ইলেম কালাম কব যখন ওয়াশ করতে যাইতো লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইয়েরা আমি আজকে একটা পাতা আরো আজ করবো একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলেন আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বললো হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাগ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো আলেম আছে কাজী আমার ওয়াজ এখানে শেষ করি ও আখির দাওয়ান আনিল আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই লাইয়া খাবু আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না আল্লাহ রসুল ব্যাখ্যায় বলছেন লাইয়া খাবু ইন্লাল্লাহ আবেদ যে আল্লাহ তবে তোমার ঘোড়া তোমার সাথের ভেড়া ছাগল পশু যদি থাকে তো তার উপরে বাঘের আক্রমণ এ ভয় থাকতে পারে কিন্তু সম্পদ হরণ সতীর্থ হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ কায়েম হবে না বাবু ইল্লাল্লাহ ও কি নেকুম তবে তোমরা খুব তাড়াহুড়ো করছো একটু সহ্য করো একটু ধৈর্য ধরো নবী করিম না হলে সাল্লাম একটি সুন্দর সমাজ উপহার দিলে আমি ইতিহাস থেকে আপনাকে শোনাতে চাই রসুলুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রসুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীত্ব যাবে অলংকারাদিও যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকেই এগিয়ে আসছে এক যৌবন ভরা এক যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লাবিত সম্পদ সতীত্ব আর অলংকারাদি হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি আফসোস করে বলি মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকত আর একজন সাহাবি যদি আর জিন্দা হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহর আসাম রসুল্লাহ দান্দার মোবারক শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লাহ আলহি ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি আমরা একজন আর একজনের সঙ্গে দেখা হলে কি বলি আসসালাম আলাইকুম যারা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে একজন আর একজনকে সালাম দেয় সেই জাতি কোনোদিন সন্ত্রাসী হতে পারে সালাম আলাইকুম আপনি বললেন ওয়ালাইকুম আসসালাম নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আফসুস সালাম ওয়াতি আয় মুতহাম ওয়াসাল্লু আর না সুবিন নিয়াম তার হুলুল সালাম তিনটি কথা কয়টি কথা শুনতেছেন আপনারা এক নম্বর হচ্ছে সালাম বিনিময় করো বেশি করে রসুল্লাহ বলছেন একটা গাছের এপাশে বসে দেখা হয়েছিল সালাম দাও গাছটা ঘুরে আসছে লোকটা আবার সালাম দাও আমাদের দেশে অভ্যাস নাই সব বসের আশায় আমার অধীনস্থ লোকের আমারে সালাম দিক রসুল্লাহ তার স্ত্রীকে সালাম দিতেন এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা পোলাপান খেলাধুলা করছে তাদেরকে তিনি সালাম দিতেন আমরা কি দেই আমরা দেই না হুজুররা মনে করেন মুরিদরা আমারে দেবে মন্ত্রী মনে করে অন্যরা আমারে দেবে এসপি মনে করে পুলিশ আমারে দেবে কিন্তু সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত সুবাহান এবং এই সালাম অন্যরা বলে কি সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা শুভরাত্রি এটার ব্যাখ্যা কি সকাল বেলায় দুইশো আশি মাইল স্পিডে ঝড় হওয়া প্রবাহিত হচ্ছে তিরিশ ফিট উঁচু হয়ে জলশ্বাস হচ্ছে মানুষ মরতেছে বাড়ি টিন উড়ে যাচ্ছে সকাল বেলা কেউ যদি যায় বলে গুড মর্নিং থাপড়ায় দাঁত ফালাই দেবে না বেটা এর সাইতে ব্যাড মর্নিং তো কখনো আসেনি রাতের বেলায় মা মারা গেছে তার বাড়ি গিয়ে বলছে গুড নাইট কেমন লাগবে কন সুতরাং ইসলামের বিষয়টাই মোর মোর সায়েন্টিফিক সুখে দুঃখে বিপদে আপদে সুখে শান্তিতে রাতে দিনে সকালে সন্ধ্যায় যখন দেখা হচ্ছে একজন আরেকজনকে সালাম সালাম ওয়ালাইকুম পয়সা লাগতেছে কথা না কইলে বুঝবো কি বিনা পয়সায় আল্লাহ তোমার উপরে শান্তি দিক রহমত দিক আপনি আরো বেশি করে কন আন ওয়া সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু তারপরে কি করে হাত দেন কিছু কিছু লোক আছে হাত মোটে ছোঁয় সবটা দিতে চায় না আবার হাতটা দিয়া এরকম সাকি সে কি করে মনে করে যত সাকি তত নেকি এটা কিন্তু একটা পাগলাম আপনি হাত না সান কেন ধরে রাখেন আর বলবেন ফিরুল্লাহুলি ও লাকমুম আল্লাহ তোমারও শান্তি দিক আমারও শান্তি দিক আল্লাহ তোমারও মাপ করুক আমারও মাফ করুক সমান আল্লাহ সালাম দাও বেশি করে কে বলতেছেন আল্লাহ রসুল বাড়িতেছে সালাম দেবেন বড় সালাম দেবেন আপনার স্ত্রী আপনার দাসী নয় আপনার সমান অধিকার তা আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুখ কালো করে ঢুকলেন বউ কিছু কইলো না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালাম আলাইকুম ورحمهतुल्ला গৃহবাসীরা তোমাদের উপর আল্লাহর রহমত নাযিল হোক সুবহানাল্লাহ বলেন না আজকে এই আমল করবেন বাড়ি যাইয়ে বড় সালাম দেবেন তবে যারাদের কোনো দিন দেওয়ার অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝে আসছে একটু বুঝাই বলে নেবেন তবে আজকের থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই আজকের থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাপে শিখায় বাই বাই টাটা যাই যাই খাই খাই এটা কথা হইল বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়ে বলেন ফি আমান ইল্লা তোমারে আমি আল্লাহর আমানতে ছেড়ে দিলাম সুবান আল্লাহ কিসার বাই বাই টাই টাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূললে। ছেলেবের নাম রাখতে গিয়ে মন্টু বল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম নাম হইল। আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোনো ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোনো আলেম হজরত মাওলানা বল্টু সাহেব এখন করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীর খানানে খানান সেরাজুল সালিকিন মেজবাউল আরেফি হজরত মরানা সেন্দুর রহমতুল্লা আলের মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাস হবে চাঁদাবাস হবে জেনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখেন না কুয়েতে এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখে পুলিশের হাসাহাসি করতেছে কারণ কি কারণ হল পাসপোর্টধারী যিনি তার নাম হলো জামাল মিয়া আর পিতার নাম হলো তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উঠ আর জামাল মিমে আলেক দিয়ে যদি হয় তাহলে হয় সৌন্দর্য এখন জামাল মানে উঠ মিয়ে মানি একশো ওর নাম একশো উঠ আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নাম একশো উঠ আর ওর বাফের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি অর্থবোধক জি অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম আফসুস সালাম ও আতেমুত্তাম গরিব মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াবেন বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াবেন খাওয়া খাওয়াইতে কিন্তু মহব্বত বাড়ে চক্ষু লজ্জার সৃষ্টি হয় খালি অপরের পয়সা দিয়ে রিক্সায় চড়বেন রিক্সায় দুইজন উঠলো একজন নামে হেঁটে চলে গেল একসাথে দুইজনে খাইলো আরেকজনে খেলাল করতে করতে বাইরে গেলো পয়সাও দিল এই সালাখি এক সময় ধরা পড়ে যায় এই জন্য মানুষকে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ানো রসুল্লাহ বলেন দাওয়াত দিয়ে খাওয়াও তাহাদু তাহাবু হাদিয়া দাও মোহব্বত বাড়বে কারো অসুখ হয়েছে তার বাড়িতে একটু আঙ্গুর নিয়ে যাও একটু কমলা নিয়ে যাও তোমার শত্রু যদি হয় চক্ষু লজ্জার সৃষ্টি হয়ে যাবে দেখা যাবে সে চরম দুশ্মন ছিল সে তোমার বন্ধু হয়ে গেছে সোমান না